বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Acme's milk of magnesia. Milk of magnesia কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। Milk of magnesia, magnesium hydroxide USP. এই Milk of ম্যাগনেসিয়ার কাজ কি এবং কারা খাবে? যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে বাথরুম শক্ত থাকে, কষা থাকে, বাথরুমে গেলে বাথরুম হয় না এবং শক্ত পায়খানা হয়, পেট ব্যথা করে, খাওয়ার রুচি থাকে না, পেট ফোলা থাকে, বাথরুম ক্লিয়ার হওয়ার জন্য, বিশেষ করে যাদের বাথরুম শক্ত, বাথরুম ক্লিয়ার হওয়ার জন্য Milk of Magnesia excellent একটা মেডিসিন। যাদের বাথরুম শক্ত, বাথরুমে গেলে বাথরুম শক্ত হয় এবং বাথরুম ঠিকমতো হয় না, একদিন দুই দিন তিন দিন যায় বাথরুম হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Milk of Magnesia excellent কাজ করে। Milk of Magnesia syrup খান, বাথরুম ক্লিয়ার করেন। বড়দের ক্ষেত্রে 2 চামচ সকালে, 2 চামচ রাত্রে খাওয়ার পরে খান, দেখবেন বাথরুম ক্লিয়ার হবে, বাথরুম শক্ত হবে না। আর ছোটরা যারা বয়স কম, 12 বছরের নিচে, তাদের 1 চামচ করে দুইবার সকালে এবং রাত্রে খান, দেখেন বাথরুম ক্লিয়ার হয়ে যাবে। এক্সেলেন্ট কাজ করে। যাদের বাথরুম শক্ত, বাথরুমে যেয়ে বাথরুম হয় না, 2 দিন 3 দিন ধরে বাথরুম হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Milk of Magnesia excellent কাজ করে। শক্ত পায়খানা দ্রুত নরম করে, সাথে পেটে গ্যাস দূর করে, পেট ফাঁপা দূর করে, খাওয়ার রুচিটা বাড়ায়। তাই Milk of Magnesia পেটের জন্য এক্সেলেন্ট কাজ করে, বিশেষ করে যাদের বাথরুম হয় না, বাথরুম শক্ত, একদিন দুই দিন তিন দিন ধরে বাথরুম হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Milk of Magnesia excellent কাজ করে। বড়দের ক্ষেত্রে 2 চামচ করে দুইবার, সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ, ছোটদের ক্ষেত্রে 1 চামচ করে দুইবার খাওয়ান, আশা করে বাথরুম ঠিক হয়ে যাবে, বাথরুম শক্ত থাকবে না, ক্লিয়ার বাথরুম হবে। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।